আমরা যেসব শাকসবজি বাজার থেকে কিনে খাই, অধিকাংশ ফসল উৎপাদনেই নিয়ম মেনে করা হচ্ছে না, তারা যত্রতত্র কীটনাশক স্প্রে করে, আবার সেগুলার কোনো নিয়মের তোয়াক্কা না করেই তারা ফসল সংগ্রহ করে। আমরা যদি এই কীটনাশকগুলো দেখি, দেখ এটা একটা কীটনাশক, এটা হচ্ছে মাকড়ের জন্য ব্যবহার করা হয়, এটার নাম হচ্ছে ভার্টিমেক। দেখেন যে এটার নাম, এটা হলুদ ট্যাগ। বেল্ট এক্সপার্ট, এটা একটা জনপ্রিয় কীটনাশক, এটাও হলুদ ট্যাগ। এভাবে হচ্ছে কিছু কীটনাশকের না হলুদ ট্যাগ, আবার কিছু আছে সবুজ ট্যাগ।
বলো।
দেখেন যে এই জায়গায় আবার কিছু আছে সবুজ ট্যাগ, এখানে এমিস্টার টপ আছে, এখানে আছে হেরন, এখানে আছে হচ্ছে সেলটিমা।
হ্যাঁ, হেরন সেলটিমা।
এবারে কিছু কিছু কোম্পানির ওষুধ আছে যেগুলো হচ্ছে সবুজ ট্যাগ থাকে। এই সবুজ ট্যাগ যদি বোতলের গায়ে থাকে, কীটনাশক অথবা বালাইনাশকের বোতলের গায়ে যদি থাকে, অথবা প্যাকেটের গায়েও থাকতে পারে, দেখেন এরকম প্যাকেটের গায়েও থাকবে, এটা দেখেন যে সবুজ প্যাকেটের গায়েও থাকবে। এভাবে নিয়ম হচ্ছে আপনারা এগুলা স্প্রে করার পরে অথবা জমিতে দেওয়ার পরে অ্যাটলিস্ট সাত দিন অপেক্ষা করার পরে আপনারা ফসল সংগ্রহ করতে পারবেন। আর যদি এভাবে হলুদ থাকে, দেখেন এগুলো সব হলুদ, দেখেন এটা আবার হচ্ছে একটা আগাছানাশক। এভাবে হলুদ যদি থাকে, হলুদ ট্যাগ যদি থাকে, সেক্ষেত্রে অ্যাটলিস্ট দুই সপ্তাহ অর্থাৎ পনেরো দিন। এই এই নিয়ম যদি মেনে আপনারা ফসল সংগ্রহ না করেন, তাহলে আমরা ফসল খাওয়ার পরিবর্তে আমরা আসলে খাচ্ছি বিষ। আর যারা কৃষক আছে তারা অধিকাংশই জানে না এই নিয়ম নীতিটা কি। আপনারা কি জানেন? আপনি বিক্রেতা হিসেবে কি জানেন এই বিষয়টা?
না স্যার, জানতাম না স্যার।
তাহলে অধিকাংশ বিক্রেতাও জানে না যারা কৃষক, কারণ কৃষকরা এগুলা বোঝেও না, এবং আমাদের দেশে কৃষক অধিকাংশই অল্প শিক্ষিত, স্বল্প শিক্ষিত বা অশিক্ষিত, তারাও জানে না এই বিষয়টা। কিন্তু আমরা যারা ভোক্তা, এর ফলে কিন্তু আমরা হচ্ছে বিপদগ্রস্ত হচ্ছি, আমরা বিষ খাচ্ছি, আমাদের দেহে ক্যান্সার হচ্ছে, টিউমার হচ্ছে, কিডনি নষ্ট হচ্ছে, মারাত্মক ধরনের রোগ কিন্তু বাসা বাঁধতেছে। আজকে না হলে আজ থেকে দশ বছর পরে কিন্তু এগুলো আপনাদের শরীরে সিমটমস দেখা দেবে। তাই আমরাও সাবধান, এবং যারা কৃষক বা বিক্রেতা আছে তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা লেবেল পরে আপনারা অনুমোদিত মাত্রায় কীটনাশক স্প্রে করবেন এবং কতদিন পরে আপনারা ফসল সংগ্রহ করবেন সেটা আপনারা চিন্তা করে জেনে তারপরে সংগ্রহ করবেন। এটা প্রত্যেকটা বোতলের গায়ে লেবেলে লেখা আছে। এছাড়াও আমি কিছু ধারণা দিচ্ছি আপনাদের যে কোন কোন গ্রুপের কীটনাশক স্প্রে করার পরে আপনারা কতদিন অপেক্ষা করার পরে আপনারা ফসল সংগ্রহ করতে পারবেন।
যেমন দেখেন এটা ইমিটাফ, এটা ইমিডাক্লোপ্রিডের একটা ওষুধ, যেটা এই ইমিডাক্লোপ্রিডের কীটনাশক, এটা কিন্তু হচ্ছে বিশ্বব্যাপী প্রায় পঞ্চাশ পার্সেন্টের বেশি হচ্ছে শুধু এই গ্রুপের কীটনাশক ব্যবহার করা হয়। এই যে দেখেন এসিফেট গ্রুপের একটা কীটনাশক অ্যাসাটাফ, এটাও হলুদ, এটাও দুই সপ্তাহ অপেক্ষা করতে হবে। এভাবে হচ্ছে প্রত্যেকটা গ্রুপের ওষুধের কিন্তু একটা নির্দিষ্ট অপেক্ষামান সময় আছে, যেটাকে বলা হয় রেসিডিয়াল ইফেক্ট। অর্থাৎ আপনার জীবদেহে অথবা পরিবেশে অর্থাৎ গাছপালায় আপনার ওষুধটার বিষক্রিয়া কতদিন থাকবে এটার মাত্রা কিন্তু ধরে দেওয়া আছে, অর্থাৎ এর অপেক্ষামান সময় ধরে দেওয়া আছে। আজকে আমরা জানার চেষ্টা করব কোন গ্রুপের কীটনাশক স্প্রে করার আমরা কতদিন পরে ফসল সংগ্রহ করতে পারবো। যেমন সবচেয়ে কম সময় লাগবে হচ্ছে আপনার সাইপারমেথ্রিন বা আলফা সাইপারমেথ্রিন, এটা হচ্ছে পাঁচ থেকে সাত দিন পর। ক্লোরোপাইরিফস দশ থেকে পনেরো দিন পর, ইমিডাক্লোরোপিড এটাও দশ থেকে পনেরো দিন পর, থায়ামেথক্সাম দশ থেকে পনেরো দিন পর, ডায়াজিনন দশ থেকে পনেরো দিন পর, তারপরে ম্যালাথায়ন সাত থেকে দশ দিন পর, ফেনিট্রোথিয়ন সাত থেকে দশ দিন, তারপরে এসিফেট পনেরো থেকে বিশ দিন। এই যে দেখেন যে এসিফেট গ্রুপের একটা কীটনাশক, এটা কিন্তু পনেরো থেকে বিশ দিন। এটা কিন্তু অনেকেই শোষক পোকার জন্য ব্যবহার করে, বিশেষ করে সাদা মাছি বা জাপ পোকা, এফিড জেফিড, এগুলোর ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করে।
এফিড জেফিড জাপ পোকা
এটা হচ্ছে তাহলে দ পনেরো থেকে বিশ দিন, অনেক সময়।
ধানও দেয়
তারপরে কার্বারিল, এটা দেখেন পনেরো থেকে বিশ দিন। কার্বারিল আছেন আপনার কাছে সেভিংস, সেভিং, সিনারিল, এসিকার্ভ, এগুলা কিন্তু হচ্ছে পনেরো থেকে বিশ দিন।
না স্যার।
দেখেন এরপরে আছে ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক, এটা আপনার পনেরো থেকে বিশ দিন, যেমন হচ্ছে ফিলবার্ড, গুলি, অ্যাসেন্ট, রিসেন্ট, এগুলো হচ্ছে কিন্তু পনেরো থেকে বিশ দিন। তারপরে হচ্ছে কার্টপ গ্রুপের হচ্ছে পনেরো থেকে বিশ দিন। আর যেই ওষুধটা নিষিদ্ধকরণ করা হয়েছে বাংলাদেশে দুই হাজার তেইশ সাল থেকে, সেটা হচ্ছে কার্বোফিউরান গ্রুপের যে ফুরাডানগুলো, অর্থাৎ কার্বোফিউরান কিন্তু পুরাটাই নিষিদ্ধ। সেটা হচ্ছে আপনার অ্যাটলিস্ট বিশ থেকে তিরিশ দিন এই মাত্রায়, বা অনেক ক্ষেত্রে এটা আরো বেশি। এই সমস্ত বিষয় বিবেচনা করে যদি আমরা ফসল সংগ্রহ না করি, এই অপেক্ষমান সময় যদি চিন্তা না করে আমরা ফসল সংগ্রহ না করি, তাহলে আমরা ফসলের পুষ্টি খাওয়ার পরিবর্তে আসলে আমরা খাচ্ছি বিষ, যেটা আজকে কাজ করবে না, পাঁচ বছর দশ বছর পরে আপনার অনেক অঙ্গাণু নষ্ট করে দিতে সক্ষম হবে। মোটামুটি যারা ক্যান্সার রোগে আক্রান্ত তার অধিকাংশই কিন্তু কৃষক। বলা হয়ে থাকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্টই কিন্তু কৃষক। তা আপনারা এই অপেক্ষমান সময় অর্থাৎ কোন ফসল কোন ফসলে কোন ধরনের কীটনাশক স্প্রে করছেন এবং সেটা কতদিন পরে আপনারা সংগ্রহ করবেন, এইগুলো কিন্তু বোতলের গায়ে লেবেলিং দেওয়া থাকে এবং একটা কালার দেওয়া থাকে। অন্ততপক্ষে যারা লেবেল না পড়তে পারেন তারা কালার দেখে বুঝবেন যে হলুদ থাকলে অ্যাটলিস্ট পনেরো দিন, আর যদি সবুজ থাকে অ্যাটলিস্ট সাত দিন। এইটা যদি মেনে আপনারা ফসল সংগ্রহ না করেন তা আপনারা মানুষকে বিষ খাওয়াচ্ছেন, যারা ভোক্তা আছে তাদের বিষ খাওয়াচ্ছেন, এর জন্য আপনারাও দায়ী থাকবেন এবং যারা এটার সাথে বিক্রির সাথে সংশ্লিষ্ট তারাও দায়ী থাকবে।
তেরো।
তাই আসুন আমরা ভোক্তা, কৃষক এবং বিক্রেতা থেকে শুরু করে সবাই সচেতন হই, আমরা এই স্বাস্থ্য ঝুঁকি এড়িয়ে ফসল উৎপাদন করি, আমাদের ফসলকে নিরাপদ করি। আর যদি কোনো ফসলে যেতে আপনারা এই কীটনাশকের ঝুঁকিতে যেতে না চান, সেক্ষেত্রে আপনারা সবচেয়ে ভালো হয় আপনাদের জমিতে আপনারা যদি এই কীটনাশক অর্থাৎ সবজি ফসল সংগ্রহ করার পরে আপনারা কোনো ধরনের রাসায়নিক কীটনাশক বা বালাইনাশক আপনারা জমিতে দেবেন না।
হ্যাঁ নুর আলম ভাই।
সেক্ষেত্রে আপনারা জৈব বালাইনাশকে চলে যাবেন সরাসরি। আগে যাই দেন, কিন্তু ফসল সংগ্রহ করার পর থেকে আপনারা এটা দেবেন না। সেক্ষেত্রে আপনারা মেট্রিকজিন প্লাস, মেট্রিকজিন, তারপরে বায়োক্লিন, তারপরে এরকম অনেক ধরনের হচ্ছে জৈব বালাইনাশক আছে।
বা।
এছাড়া আপনারা এই যে বিভিন্ন ধরনের ফেরোমন ফাঁদ, এই যে দেখেন, আপনি কি ফাঁদ দিয়েছেন আপনার জমিতে? দিয়েছেন, উনি ফাঁদ দিয়েছেন। এভাবে ফেরোমন ফাঁদ আছে, বিভিন্ন ধরনের ফেরোমন ফাঁদ আছে। দেখেন যে অনেক ফাঁদ বিক্রি করে উনি। এরপরে হচ্ছে আপনার এই যে বিভিন্ন ধরনের আঠালো ফাঁদ, এই ধরনের হচ্ছে যেগুলা নিরাপদ ফসল উৎপাদনের জন্য ব্যবহার করা হয়, এই ধরনের কার্যক্রমে আপনারা যাবেন। কিন্তু আপনারা মানুষকে বিষ খাওয়ান না, এটা আপনাদের জোর হাতে অনুরোধ করছি, আপনারা মানুষকে বিষ খাওয়ান না। আপনারা এই কীটনাশকটা, এই ছত্রাকনাশকটাকে অবহেলায় না উড়িয়ে দিয়ে মানুষের জন্য নিরাপদ খাদ্য উৎপাদন করুন এবং নিজেরাও নিরাপদ খাদ্য খান এবং অপরকে স্বাস্থ্য ঝুঁকি থেকে মুক্ত রাখুন।